আপনি আমাদের এই দোয়ার অনুষ্ঠানকে কবুল ও মঞ্জুর করে নিন। ইয়া আল্লাহ।
আসলে অনেক কাঙ্ক্ষিত একটা দিন ছিল আজকে। আমরা দীর্ঘদিনের অপেক্ষায় ছিলাম যে পল্টনে আমাদের একটা শাখা হবে। আলহামদুলিল্লাহ আমাদের ভাই সালামতুল্লাহ ভাইয়ের মাধ্যমে এটা সম্পূর্ণ হলো। আমরা ব্যক্তিগতভাবে কোম্পানির পক্ষ থেকে আমরা খুবই আনন্দিত এবং আমরা এই জন্য আনন্দিত বেশি, এই অত্র এরিয়াতে আমাদের প্রচুর গ্রাহক রয়েছেন, তাদেরকে ন্যায্য মূল্যে প্রকৃতির স্বাদ, প্রকৃতির ঘ্রাণযুক্ত পণ্য আমরা উপহার দিতে পারবো এবং ডে বাই ডে আমরা এর মধ্যে দিয়ে মানুষের খাদ্য যে নিরাপত্তা, বর্তমানে খাবারের অভাব নেই, কিন্তু নিরাপদ খাবার যদি আমরা খুঁজি তাহলে এটা যথেষ্ট অভাব রয়েছে। এই নিরাপদ খাদ্য নিশ্চিত করতে পারলেই সুস্বাস্থ্য সম্পন্ন বাংলাদেশ নিশ্চিত হবে বলে আমরা বিশ্বাস করি এবং আমরা এই শাখার মাধ্যমে অত্র এলাকায় নিরাপদ খাদ্য ছড়িয়ে দিতে চাই। সকলের আন্তরিকতা, ভালোবাসা এবং সহযোগিতা প্রত্যাশা করছি।
আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করছি যে আজকের এই দিনটি ছিল আমাদের জন্য অনেক অপেক্ষার দিন। আমরা এই আউটলেটটি ডেকোরেশন থেকে শুরু করে আজকের এই দিন পর্যন্ত প্রায় 2 মাস অপেক্ষা করে আজকের এই শুভ উদ্বোধন করতে সক্ষম হয়েছি। সেটা আল্লাহর তৌফিকই হয়েছে এবং আমি আশা করি পল্টনবাসী এই আউটলেট থেকে অথেন্টিক ফুড পাবেন, সুপার ফুড পাবেন, হালাল ফুড পাবেন। আমরা সারা ওয়ার্ল্ডের যত জায়গায় ঘোরাঘুরি করি, সবচেয়ে ভালো এবং সুস্বাস্থ্যের জন্য যেটা প্রয়োজন সেই ধরনের আইটেমই আমরা এখানে, যদিও আউটলেটটি ছোট, কিন্তু আমরা অনলাইন অফলাইন করব এবং এখান থেকে সব ধরনের সুপার ফুড এবং হালাল ফুড এবং আমাদের যে ধর্মীয় যে তিন, জাইতুন এবং খেজুর, এগুলি সবই ইনশাল্লাহ এখান থেকে পাবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। একিউর পল্টন এই এখানে উদ্বোধন হওয়াতে আমি ব্যক্তিগত খুবই আনন্দিত এবং বিশেষ করে এটা কর্ণধার আব্দুল মতিন ভাই এবং সালামতুল ভাই, এরা যে একটা সুন্দর একটা উদ্যোগ নিচ্ছেন, এই উদ্যোগের জন্য আমি ওনাদের বিশেষ ধন্যবাদ জানাচ্ছি। আমি আশা করি এইটার ওসিলায় পল্টনবাসী এবং এখানে যারা বিভিন্ন লোকজন আছেন তারা সবাই এটার উপকৃত হবেন এবং এটা আমি মনে করি মানে মানুষ এখন অনেক স্বাস্থ্য সচেতন এবং তারা দেখবে এগুলা, আমি চাই যে এগুলা এখান থেকে এরা ওনারা কেনাকাটা করবেন, আসল মানে জিনিসটা আসল জিনিস পাবেন। আমি আসল মনে করি যে এটা সবার জন্য উপকার হবে এবং সবাই আল্লাহ সবাইকে এবং উনি যারা ব্যবসা করছেন ওনার ব্যবসার উন্নতি হোক এবং সততার সাথে ব্যবসা করবেন আশা করি, এবং উনি সততার সাথে ব্যবসা করেও আসতেছেন। আমি সবার উন্নতি কামনা করে শেষ করছি। ধন্যবাদ।